আমার কিছু স্বর্ণের গহনা আছে কিন্তু আমার কোনো উপার্জন নাই সেই ক্ষেত্রে আমার গহনার জাকাত কিভাবে দেবো বর্তমানে স্বর্ণের জাকাতের নিয়ম কি সাড়ে সাত ভরি থাকলে দিতে হবে নাকি বর্তমান স্বর্ণের দাম বৃদ্ধির কারণে নিয়মের তারতম্য আছে বিস্তারিত জানতে চাই নিয়মের কোনো তারতম্য নাই সাড়ে সাত ভরি হলে আপনার পুরোটা জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি বেশি থাকলে পুরোটার জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি অতিরিক্তটার জাকাত শুধু সবটুকুর জাকাত আপনাকে দিতে হবে বিক্রয় মূল্য ধরে আড়াই পার্সেন্ট হয় এখন প্রশ্ন হলো কোনো মাল নষ্ট করতে পারেন আমার ভাই গহনা আছে স্বর্ণ আছে কিন্তু আমার আসলে জাকাত দেওয়ার মতো টাকা নাই আমি করতে গেলে এটার উত্তর হলো আপনি প্রয়োজনের স্বর্ণের কোনো একটা অংশ বিক্রি করে দিবেন আপনার এই স্বর্ণ এটাকে যদি রিপেয়ার করা লাগে ক্লিন করা লাগে অনেকদিন পর স্বর্ণ অনেক সময় দেখা যায় একটা ওয়াশ করার লাগে এই যে এটার প্রসেসগুলো করতে হয় আপনি যদি বলেন ভাই আমার স্বর্ণ আছে গহনা আছে ময়লা হয়ে গেছে ওয়াশ না করার কারণে এগুলো ব্যবহারও করা যাচ্ছে না পুরাণ পুরান দেখা যায় ময়লা দেখা যায় এদিকে আমার ওয়াশ করার মতো টাকা নাই আমার কাছে কি করব এটা যদি আপনি কোনো স্বর্ণকারের কাছে যা প্রশ্ন করেন ও ভাই স্বর্ণকার আমার স্বর্ণ আছে আমার স্বর্ণ ময়লাও হয়ে গেছে ওয়াশ করা দরকার আমি বুঝতেছি কিন্তু আমার কাছে টাকা নেই এখন আমি কি করতে পারি স্বর্ণকার কি বলবে আপনাকে বলবে আপনি এমন করবেন অটোমেটিক ওয়াশ হয়ে যাবে এরকম স্বর্ণকার বলবে ভাই আপনি প্রত্যেকে টাকা জমা করবেন আপনি জানেন স্বর্ণ যেহেতু আপনার ওয়াশ করতে হবে সেটা আপনি বুঝছেন যখন তো ওয়াশ আপনাকে করতেই হবে প্রধানের স্বর্ণ কিছু অংশ বিক্রি করেই করবেন আপনার অন্যভাবে টাকা জোগাড় করবে জাকাতটা হলো ওয়াশ করা যতটা প্রয়োজন জাকাতটা ওয়াশের কাজ করে জাকাত শব্দ অর্থ পবিত্র করা সম্পদটাকে পরিচ্ছন্ন করে পানি যেরকম ওয়াশ করে পরিষ্কার করে জাকাতের কোন সম্পদকে পরিচ্ছন্ন করে তো এই পরিচ্ছন্ন করার প্রয়োজনে আপনি কি স্বর্ণ একটু বিক্রি করে করবেন নাকি স্বামীর কাছ থেকে বিভিন্ন ভাবে আদায় করে নেবেন জাকাতের টাকাটা নাকি আপনি কোনোভাবে অনলাইন অফলাইন বিজনেস করে উপার্জন করে নেবেন নাকি মহরের টাকা আদায় করে সেটা দিয়ে করবেন আপনার বা কিন্তু অপশন বহু আছে হ্যাঁ যদি আপনার কাছে কোনো অপশন না থাকতো তাহলে শরীর আপনাকে বাধ্য করতে না কারণ আল্লাহ বলেছেন লাইক আল্লাহ সাদের বাইরে কিছু চাকরি দেন এখন অল্প একটু বিক্রি করে তো আপনি করতে পারেন ওই তো আছে নাই সেটা বললে তো ভুল হবে তো এই জন্য কেন শরীয়ত আসলে জাকাত নেই বিধান নেই শরীয়ত চায় আমাদের সম্পদগুলো রুলিং থাকো তাতে আমাদের আর্থিক যে অর্থনৈতিক অর্থনীতির চাকা সেটা সচল থাকবে আমরা আমাদের আমাদের অর্থনৈতিক অনটন দূর হবে কোন সম্পদ অনর যেন না থাকে জাকাত দিতে হবে এই গরজে আপনি বাধ্য হয়ে ওইটা টাকা খাটাবেন বা এটা বিজনেস করবেন আপনি ইনকাম সোর্স বের করবেন অনেক মেয়েরা আছে স্বামীরে মাফ করে দেন মহরের টাকা দেওয়া লাগবে না থাক মাফ তোমার জন্য এদিকে জাকাত দিতে পারতেছে কাগজ লেখা নেয় আপনি নিজে অভাবী জাকাত দেওয়ার টাকা নাই আপনার কাছে তো স্বামীর মা করতে আপনাকে আপনি নিজে জাকাত দেওয়ার মতো আপনার যেটা খরচ করতেই হবে সেটার জন্য আপনার টাকা নেই আপনি নিজেই তো গরিব দেওয়া হবে তো সেখানে আপনি আমার দাম করতে আসছেনী স্বামীর নাকে রসিদিয়া বলেন মহার টাকা নিয়ে আসবে জাকার হয়ে আপনি আল্লাহ তালা নিরানব্বই নাম অভাস্ত করার ফজিলত কি আল্লাহ রব আলিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজি আসছে নবী সাল্লাহাম বলেছেন ইসমা যে ব্যক্তি আল্লাহ তালা নিরানব্বইটি নাম আছে যে এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি জানলাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুণবাচক নাম আলী আল্লাহ সবকিছু জানেন আমি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুন বাসের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারা কথা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লুকাবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ নিরান্নবাবের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অন্তরে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই ক্লাস লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাজির বা দ্বারা অভিজ্ঞতা দ্বারায় কোনো আয়ালের কোনো দিনদার মানুষ এরকম কাজে পেতে পারে কিন্তু করোনা হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বার জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার মধ্যে বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা দাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে গিয়ে আসে তো এই জন্য আল্লাহর গুণবাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার কোনো সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে পুরাণ করিমের তেলাওয়াত করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হয় এবং আল্লাহর সুক্রিয়া আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো নেকারিমেট পেলাওয়া বা কোনো কামল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল এবাদত নিয়ে এমনিতে অরিড এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানে দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের না ইনশাআল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটাই সারা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় হবে ইন্দম আলাম আলম মিয়া তাদের মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয় স্বর্ণ আছে ছয় ভরি টাকা আছে পঞ্চাশ হাজার আবার কি জাকাত হবে বলে কত টাকা হবে দেখুন স্বর্ণ যদি থাকে শুধু স্বর্ণ তাহলে সাড়ে সাত ভরির নিচে থাকলে জাকাত আসবে না আর যদি স্বর্ণের সাথে টাকা বা থাকে তাহলে সেক্ষেত্রে উভয়টা ভ্যালু বা মূল্য যোগ করে তার যোগফল যদি সাড়ে বান্ন ভরি রূপা মূল্যকে টাচ করে তাহলে জাকাত আসবে ব্যাপারটা হলো এরকম শুধু শর্ত থাকলে তখন সাড়ে সাত ভরের নিচে সেটা জাকাতে বল হবে না কিন্তু স্বর্ণের সাথে যখন টাকা যুক্ত হবে তখন ওটার ভ্যালুটা অ্যাড হবে ধরা যাক আপনার কাছে স্বর্ণ আছে ছয় ভরি তাহলে ছয় ভরি স্বর্ণের এখন বাজার দর আনুমানিক কত টাকা হতে পারে ছয় ভরির দাম কেমন রাখবে এত টাকা লাখ টাকা বলি আচ্ছা দেড় লাখ করে যদি বলি হয় তাহলে নয় লাখ যেটাই হয় এক লাখ করে বললে ছয় লাখ দেড় লাখ হলে নয় লাখ এই টাকার সাথে আরো পঞ্চাশ হাজার যুক্ত হয়েছে তাহলে এই টাকা দিয়ে সাড়ে তোলা রূপা কেনা যাবে না যাবে না কারণ সাড়ে তোলার দাম হলো রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস এখনকার বাজার ধর তাহলে নয় লাখ তো এখানেই আছে সাথে আরো পঞ্চাশ তাহলে হয়ে আরো আবার আছে তাহলে পুরাটার জাকাত দিতে হবে এখন যদি বলাম না আমি শুধু ছয় ঘড়ি আছে অর্থাৎ সাড়ে সাত নাই তাহলে পঞ্চাশ হাজার যেটা আছে এটা খরচ করে ফেলতে হবে দান করে ফেলতে হবে এটা জাকাত দেওয়ার মতো যদি না থাকে তাহলে শুধু স্বর্ণ যদি থাকে ছয় উপরে জাকাত আসবে